জন্মই আমার আজন্ম পাপ মাতৃ পাপায়ু থেকে নেমেই জেনেছি আমি সন্ত্রাসের ঝাঁজালো দিনে বিবর্ণ পত্রের মতো হঠাৎ ফুৎকারে উড়ে যায় পালাই পালাই সুদূরে চৌদিকে রৌদ্রের ঝলক বাঁশের দোতলায় ফুটপাতে রুটির দোকানে দ্রুতগামী নতুন মডেলের চকচকে বনেটে রাত্রির চমকালো আলো চোরা চেহারার হদিস ক্লান্ত নিঃশব্দে আমি হেঁটে যাই পিছনে ঝাঁকড়া চুল আল্যা যুবক অষ্টাদশ বর্ষিয়ার নিপুণ ভঙ্গি দম্পতির অলৌকিক হাসি চুম্বন আমি দেখে হেঁটে যাই বাতাসে উড়ে যাওয়া চাল অর্থাৎ আমার নিবাস ঘরের স্যাঁত স্যাঁতে মেঝেই চাঁদের আলো এসে খেলা করে আমি তখন সঙ্গমে ব্যর্থ স্ত্রীর দুঃখ অভিমান কান্না সন্তান সন্ততি পঙ্গু পেটে জ্বালা পাচরায় তেল মালিশের বাসন উধাও আমি কোথা যাই পান্তাই নুনের অভাব নিঃসঙ্গতাও দেখেছি আমি উৎকণ্ঠার দিনমান জলে বাল্বের মতন আমার চোখের মতো স্বজনের চোখ যেন অদ্ভুত গ্যাস করবে এক এই আমাকেই আমি সমস্ত আহার নষ্ট করিয়েছি নিমেষে শত্রু দেখা নেই অথচ আমারই শত্রু আমি জ্বলন্ত যৌবনের ছুটি ফ্যামিলি প্ল্যানিং কোথায় কোথায় ডাক্তার কোথায় কম্পাউন্ডার যারা আমাকে অপারেশন করবে পুরুষত্ব বিলিয়ে ভাবি কুড়ি টাকায় একশের চাল ও অন্যান্য সামান্য দ্রব্যাদি মিলবে তো আমার চৌদিকে উৎসুক নয়ন আল্লাদি হাসি ঘৃণা আমি পাপে এরা কেন জন্ম নেয় এরাই তো আমাদের সুখের বাধা অভিশাপ মরণ সে নিয়ে যাক নিয়ে যাক লোকালয়ের কিসের ঠাই এই শত্রুর বলে প্রাসাদ প্রেমিকেরা আমিও ভাবি তাই ভাবি নতুন মডেলের চাকাই পিষ্ট হব আমার জন্যই তোমাদের এত দুঃখ আহ দুঃখ রে আমি পাপি বুঝি তাই এই জন্মই আমার আজন্ম পাপ